শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল দেখো কাজ বাজ শুরু করে দিয়েছি। তো আজকে রান্না নেই, তাই ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নেব। আর এই ঘর পরিষ্কারের ভিডিও আমি তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করি না, কিন্তু মাঝে মধ্যে এই ঘরটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর এগুলো ক্যামেরা ধরার জন্য আর কি এগুলো শেয়ার করা যায় না। আজকে সকালে ঘুম থেকে উঠেই শুরু করেছি, তোমাদের দাদাভাই ছিল তাই একটু ক্যামেরা করে দিল।
শুভ সকাল বন্ধুরা। ঘর দোর,
আবার একবারে বলে দিল শুভ সকাল। যাই হোক,
হ্যাঁ ঘর দোর সবকিছু পরিষ্কার করে এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নান করতে।
আজ শনিবারটা বলো, আজ শনিবার,
আজকে হচ্ছে শনিবার। এই দেখো হাতে শ্যাম্পু, আর গঙ্গাতে সাবান মাখি না, শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে চলে আসি আর কি স্নান করে। আর আজকে শনিবার, তো আজকে কি পুজো তোমরা তো জানোই, তো পুজো করব, সেই কারণে সবকিছু শুধু পুজো করে নিজেকে গঙ্গার জলে ধুয়ে আনলে হবে, ঘর দৌড়ও পরিষ্কার করতে হবে। তো সেই কারণে ঘর দৌড় পরিষ্কার করে নিলাম। তো চলো এখন যাই গঙ্গায় স্নান করতে।
চলো।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম গঙ্গায় স্নান করতে যাওয়ার জন্য। আর আজকে রান্না করছি না, মা রান্না করছে। আর আজকে যেহেতু শনিবার, জানোই বড় ঠাকুরের বার আছে, তো এই বড় ঠাকুরের পুজো করব বলে আর কি গঙ্গা স্নান করতে যাওয়া। আর এই শ্রাবণ মাসে আমাদের কিন্তু চার পাঁচ দিন গঙ্গা স্নান করা হয়। তোমরা তো জানো প্রত্যেক সোমবারেই স্নান করতে আসি, তার সাথে আজকে আবার এই শনিবারটা যোগ হলো। আর এই শাড়িটা বাইরে ছিল বলে এই শাড়িটাই আর কি পরে চলে আসলাম। আর গঙ্গাতে তো অনেকটাই জল, দেখে তো ভয় লাগে নামতে মা গঙ্গায়, তো কিন্তু কিছু করার নেই, স্নান করব, নামতে তো হবেই, স্নান তো আর উপর থেকে করা যাবে না, তো ভয়ে ভয়ে আর কি নেমে পড়লাম। স্নান করে বাড়ি চলে এসেছি। আর ঘরটা পরিষ্কারের পরে আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। আর আজকে আবার ওই সাদা চাদরটাই আর কি পাতলাম। আর তোমরা এই চাদরগুলো বেশি পাততে দেখো, কারণ এইগুলো একটু পাতলা তো, এইগুলোই পাতি তো কাচতে আমার অনেকটাই সুবিধা হয়। আরও চাদর কেনা মানে রাখা রয়েছে, ওগুলো কাচার কষ্ট বলে পাতি না। তারপরে এই দেখো মা রান্না করেছে, তোমাদের দাদাভাই টিফিন কোটোতেও দিয়ে দিয়েছি ভাত, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি আর আলু সয়াবিনের তরকারি, তার সাথে ছিল থোর ভাজা আর ছিল হচ্ছে পাঁপড় ভাজা। তো একটুকুই মা রান্না করেছে।
প্রত্যেক দিনের মতন আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঠিক একই টাইম, কোনো দিন বৃষ্টি কামাই যাচ্ছে না। আজকে ঠিকই ছেলে স্কুল থেকে বাড়ি আসবে না, কিন্তু ছেলের ছিল ড্রয়িং, ড্রয়িংয়ে যেতে মনে হচ্ছে না যে পারবে, এত বৃষ্টি শুরু হয়ে গেছে।
রেডি করে নিয়েছি, এখন যাবো হচ্ছে পুজো। এই দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি পাঁচ রকমের ফল। একটা আনারস নিয়েছি, শসা, কলা, লেবু, পেয়ারা। আর এই দেখো এখানে মোমবাতি, কাঁচা মিষ্টি আর হচ্ছে ধূপকাঠি। তো এগুলোই হচ্ছে পুজোর জন্য নিয়েছি। আর ফুল, আর এখানে রয়েছে ফুল। দেখতেই পেলে বন্ধুরা, পুজোর জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। আর এখন যাব হচ্ছে পুজো করতে। আর একটু আগে, কিছুক্ষণ আগে যা বৃষ্টি হলো, মনে হচ্ছিল না যে বৃষ্টিটা আর কি ছাড়বে, আর আমি বা ড্রয়িং মানে ছেলে ড্রয়িংয়েও যেতে পারবে না, আর আমি পুজো করতেও হয়তো যেতে পারবো না। তো বৃষ্টি ছাড়লো, তারপরে হচ্ছে ছেলে চলে গেছে ড্রয়িংয়ে, আর এখন আমি রেডি সেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে আমি পুজো দিতে। তো চলো, যদি পারি তোমাদের সাথে একটু শেয়ার করব।
আর আজকে আমি একাই যাচ্ছি পুজো দিতে, পাড়াতে আর কেউ পুজো করেনি, মানে সবাই আগে করা হয়ে গেছে, আমার যাই হোক কোনো কারণবশত আর কি করা হয়নি। আর একা যাব, ইচ্ছা আছে টোটোতে যাওয়ার, কিন্তু টোটো তো জানোই পাওয়া যায় না, যদি আমার কপালে থাকে তাহলে কিন্তু আমি টোটো পেয়ে যাব। আর সত্যি দেখো বলতে বলতে একদম বাড়ির দুয়ারের সামনে কিন্তু আমি টোটোতে উঠেছি। যেই গলির মুখ থেকে বেরোবো একটা টোটো আসলো, আর এখন কিন্তু টোটোতে করে আর কি চলে যাচ্ছি। একা একা হেঁটে যেতে একদমই ভালো লাগে না, তো সেই কারণে টোটোতেই যাচ্ছি। চলে আসলাম মন্দিরে, আর এই মন্দিরটা হচ্ছে কুঞ্জঘাটা খুইলির সঙ্গের সামনে। তো এই দেখো এখানে হচ্ছে বাবা মন্দির, মানে বাবার মন্দির, তার পিছনেও কিন্তু আর একটা ঠাকুর আছে, সেটা কি ঠাকুর তোমরা কমেন্ট করো, আমি তো তোমাদেরকে পরে দেখাবো। আর একটা পুজো হয়ে গেল, তো পুজোটা হয়ে যাওয়া মানে শেষের টাইমে আমি এসেছি, সেই কারণে দাঁড়িয়েছিলাম। তো পরিষ্কার করে আমাদের পুজোটা আর কি রেখে দিল। ঠাকুরের পিছনের দিকে আছে মা কালীর মূর্তি। তো দুটো পুজোই একসাথে হয়, আগে মায়ের পুজো হয়, তারপরে কিন্তু বড় ঠাকুরের পুজো হয়। তো এখানটায় পুজো হবে, তারপরে কিন্তু ততক্ষণ আমাদেরকে আর কি দাঁড়িয়ে থাকতে হবে। আমি ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর আমি যবে থেকে পুজো করছি এই মন্দিরেই আসি পুজো করতে, আর এখানটাতেই পুজো করি। আর এই দেখো এখানে কিন্তু অনেক ভালো ব্যবস্থা আছে, ফল টল বানানো, পুজোর জোগাড় সব কিছু কিন্তু বাড়ি থেকে করে না নিয়ে গেলেও ওখানে গিয়ে তুমি বসে বসে আর কি করতে হবে, কোনো অসুবিধা নেই। তো এই দেখো ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো শুরু হবে।
মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু বাবার পুজো করার জন্য ঠাকুরমশাই চলে এসছে আর বসেও গেছে। আর দেখেছো প্রথম যখন আসলাম তখন কোনো লোক ছিল না, সবাই পুজো করে চলে গেছিলো। তারপরে আস্তে আস্তে আবারও অনেক লোক হয়ে গেছে।
তো বন্ধুরা তখন দেখতে পেলে পুজো করে করতে গেলাম, আর যাওয়ার সময়ও একদম বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম, আর আসার সময়ও পুজো করে ওখানে আর কি টোটো পেয়ে গেছিলাম। তো টোটোতে করেই আর কি চলে এসেছি। আর আজকে তো আমার ছেলের ড্রয়িং ছিল বললাম, তো ছেলের ড্রয়িং থেকে আজকে একা একাই চলে এসেছে, যেটা আমি কোন মানে ওর সাড়ে দশ বছর বয়স হচ্ছে, আমি কোনোদিন ওকে একা ছাড়িনি। ও আজকে কি ওর মনে মানে সঙ্গ পেয়েছে, কয়েকটা বন্ধু ছিল তাদের সঙ্গে ও আর কি একা ওদের সাথে আর কি বাড়ি চলে এসছে। তো যাই হোক, বড় হচ্ছে, একটু অভ্যাসও করতে হবে, শিখতে হবে, তাই না, সব জায়গায়। আর কতদিন আমি এবার নিয়ে যাব, দাদু এবার নিয়ে যাওয়া আসা করবে। তো ভাবছি সামনে মানে ওর বার্থডে তো একটা সাইকেল কিনে দিয়ে সাইকেল চালানো শেখাবো।
দিয়ে রবারটা পিছলে যাবো, দিয়ে পড়ে মনে।
না না, তো যাই হোক এরকম একটা ইচ্ছা আছে। আর পুজো টুজো করে তো স্নান করতে হয়, তো স্নান টান করে একবারে ঘরে আসলাম প্রসাদ খেয়ে। তো এই দেখো স্নান টান করে আসলাম। তো এই পুজোর একটা নিয়মই ভালো, পুজো করে এসে স্নান করলে কিন্তু মানে একদম শুদ্ধ। আর পরে মানে অনেক উপোস করে পরের দিন আর কি স্নান না করলে খেতে হয় না, এই পুজোর কিন্তু তেমন নিয়ম নেই। তো পুজো করার পরে তো স্নান করাই হয়ে যাচ্ছে, তাই না। আর আমাদের নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, সেই কারণে তেমনভাবে মানে ভিডিও দেখছি কিন্তু অনেকটা কষ্ট করে দেখতে হচ্ছে, জানি না কেন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আর বন্ধুরা চলো আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও, আর এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আজকে আর বেশি বকবক করতে পারছি না।